হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শুরু করব ক্লাস 7-এর ম্যাথামেটিক্স এর ফার্স্ট চ্যাপ্টার, যেখানে নিজে করি 1.1। তো এখানে ফার্স্ট কোশ্চেনে বলা হয়েছে এটা হচ্ছে পূর্ব পাঠের পুনরালোচনা, মানে ক্লাস 6-এ তোমরা যা শিখেছিলে সেটারই একটা সারসংক্ষেপ টাইপের, সামারি টাইপের দেওয়া রয়েছে। তো এখানে প্রথমেই বলেছে যে 1 টাকার 1/2 অংশ ইকুয়াল টু কত পয়সা হবে, ঠিক আছে। তো পয়সা বের করতে হবে, তো এখানে দেওয়া আছে টাকা, তো অবশ্যই আমাকে 1 টাকাকে আগে পয়সাই করে নিতে হবে, তারপরে আমরা কোশ্চেনটা করব। তো এখানে আমাদের হয়ে যাবে 1 টাকা সমান আমরা কি জানি 100 পয়সা, তাহলে 100 গুণ 1/2, এটাকে আমরা এবার লিখতে পারবো পয়সা। কাটাকাটি করলে 50 দুগুণ 100, তাহলে এটা হচ্ছে 50 পয়সা। নেক্সট কোশ্চেন, এক বছরের 1/4 অংশ ইকুয়াল টু কত মাস? এখানে মাস বলেছে আর এখানে বছর দেওয়া রয়েছে, তাহলে বছরকে আমাদের মাস করে নিতে হবে। তাহলে বছরকে আমরা যদি মাস করি পাবো 12 মাস, 12 গুণ 1/4, টোটালটাই হয়ে যাচ্ছে মাস। কাটাকাটি করলে 3 4 12, এখানে পাচ্ছি আমাদের অ্যান্সার 3 মাস। কোশ্চেন নাম্বার 3, 4 টাকার 5/8 অংশ ইকুয়াল টু কত টাকা আর কত পয়সা, দুটোই আমাদের চাওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে পয়সা যেহেতু বের করতে হবেই আমাদের, তাহলে প্রথমে আমাদের এই টাকাটাকে পয়সা করে নিতে হবে, তা নাহলে হবে না। তো কোশ্চেন হচ্ছে 4 টাকার 5/8 অংশ, তাহলে 1 টাকা সমান যদি 100 পয়সা হয় তাহলে 4 টাকা মানে 400 পয়সা হবে। তাহলে এখানে আমরা বসিয়ে নেব 400 গুণ এর প্রত্যেকটাতে দেখবে বছরের, টাকার, তাহলে এর থাকলে গুণ করি, সেই জন্য এটা গুণ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটা আমাদের পয়সাতে আসবে। আর 8 দিয়ে 5 8 40, 5 একটা 0, তাহলে 5 5 25, একটা 0, এত পয়সা। তাহলে 250 পয়সা মানে আমরা কি বলতে পারি যে 100 পয়সাতে যদি 1 টাকা হয় তাহলে 200 পয়সায় প্রথমে 2 টাকা পাবো আর 50 পয়সা, তাহলে এটা আমরা লিখতে পারি 2 টাকা 50 পয়সা। নেক্সট কোশ্চেন বলেছে যে 2 কিলোগ্রামের 1/5 অংশ ইকুয়াল টু কত গ্রাম, ঠিক আছে। 2 কিলোগ্রামের 1/5 অংশ কত গ্রাম, তাহলে গ্রাম করতে হবে আমাদের। তো এগুলো আমরা শিখে এসেছি, কিলোগ্রাম থেকে গ্রামে যদি কনভার্ট করতে হয় তাহলে কি করতে হয়, কিলোগ্রাম মানে <clears throat> ওপরের দিকে রয়েছে কিলো, নিচের দিকে আস্তে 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 গ্রাম আসবে, তাহলে ওপর থেকে নিচে এলে গুণ করতে হয় কত দিয়ে, এখানে টোটাল 4 ঘর হচ্ছে, তাহলে একটা 1 আর 3টে 0, মানে 2কে আমরা প্রথমে গুণ করে নেব, একটা 1 3টে 0 গুণ হচ্ছে 1/5, এত হবে আমাদের গ্রাম। তাহলে আমরা যদি কাটাকাটি করি 5 দুগুণ 10 আর দুটো 0, তাহলে 2 দুগুণ 4, 400 গ্রাম।
Next question, question number 5। 5 litre 2 ডেসিলিটারের 1/2 অংশ, এখানেও এর আছে, সবগুলো এর আছে বলে আমরা গুণ করতে করতে আসছি, ঠিক আছে। 1/2 অংশ ইকুয়াল টু বলেছে কত লিটার হবে আর কত ডেসিলিটার হবে। তাহলে এইটার মতো অঙ্কটা সেম, পয়সা লাস্টে পয়সা ছিল তাহলে পয়সা করে নিতে হবে, এখানে ডেসিলিটার আছে তাই পুরোটাকে ডেসিলিটার করে নিতে হবে। তো প্রথমে যদি আমরা ডেসিলিটার করি, 2 লিটার আর 5, এই 5 লিটার আর 2 ডেসিলিটারকে যদি আমরা পুরোটাকে লিটার করে নিই তাহলে আমাদের আসবে লিটার থেকে ডেসিলিটার। তাহলে দেখুন লিটার ডেসিলিটার এক ঘর, ওপর থেকে আমরা নিচে নামছি, তাহলে 10 দিয়ে গুণ হবে, 5 গুণ 10 আর এই 2 লিটারটা যোগ হয়ে যাবে, তার সাথে এর আছে গুণ হয়ে যাবে 1/2, তাহলে এটা হচ্ছে আমাদের ডেসিলিটারে চলে এলো ইউনিটটা পুরোটা। তাহলে 5 10 50, 50 আর 2 52, 52 ইন্টু 1/2, তাহলে এটা আসবে 26 দুগুণা 52, তাহলে 26 ডেসিলিটার। তো এটাকেই আমরা লিখতে পারি 26 ডেসিলিটারকে, ঠিক আছে, এটা লিটার, যে 10 দিয়ে যদি গুণ করে আমরা ডেসিলিটারে যেতে পারি তাহলে 10 দিয়ে ভাগ করলে আমরা লিটারে চলে আসবো। তাহলে 10 দিয়ে ভাগ করলে এখানে আসবে 10 দুগুণা 20 মানে 2, 2 লিটার, আর 6 ভাগশেষ থাকবে, মানে এরকম। তাহলে এখানে যেটা আসবে সেটা হবে লিটার আর এখানে ডেসিলিটার। তাহলে 2 লিটার আর 6 ডেসি লিটার, দুটোই আমাদের অ্যান্সার চেয়েছিল লিটারে আর ডেসি লিটারে। তাহলে এটা হয়ে গেল 2, এটা হয়ে গেল 6। নেক্সট কোশ্চেন, কোশ্চেনে বলা হয়েছে যে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত হবে? তো একটি সংখ্যা তার 1/3 অংশ, টোটাল সংখ্যাটাকে যদি আমরা এক অংশ ধরে নিই তাহলে 1/3 অংশের সঙ্গে বলেছে, 1/3 অংশ যেই সংখ্যাটা যেটা আসবে সেইটা তার সঙ্গে যদি আমরা 20 যোগ করি তাহলে আমরা পাচ্ছি 35। তার মানে 35 থেকে 20 বাদ দিয়ে দিলে পেয়ে যাবো আমরা 1/3 অংশ। তাহলে এখানে আমরা লিখব, এখানে আমাদের সংখ্যাটা ধরে নিতে হবে, ধরি সংখ্যাটি এক অংশ, তাহলে আমাদের দেওয়া রয়েছে 1/3 অংশ। 1/3 অংশ বলেছে সংখ্যাটি কত হবে, 35 পাওয়া গেছে 20 যোগ করার পরে, তাহলে 35 বাদ দিলেই আমরা 1/3 অংশটা পেয়ে যাব। বোঝা গেছে? কোনো একটা সংখ্যার তার 1/3 অংশের সাথে যখন 20 যোগ করছি তখন 35 পাচ্ছি, তাহলে বিয়োগ করলে 1/3 অংশটা পেয়ে যাব। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 15 1/3 অংশ, তাহলে টোটাল অংশ 1, তাহলে এক অংশ সমান হয়ে যাবে 15 গুণ, এটা উল্টে গিয়ে 3/1 হয়ে যাবে। হ্যাঁ, প্রথমে এটা ভাগ করতে হয়, ভাগ 1/3, তো ভাগ মানে যখন ভাগটাকে গুণ চিহ্ন করি আমরা তখন এটা উল্টে যায় 3/1, তাহলে 3 15 45, অতএব সংখ্যাটি হয়ে যাবে 45।
Next question, question number 7 বলেছে হিসাব করে দেখি 5-এর 7-এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো। এখানে কি বলেছে যে 5-এর 7-এর 2 গুণ, তাকে 2 দিয়ে গুণ করব, গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো, মানে কিছু একটা সংখ্যা যেটা আমরা যোগ করেছি এই 5-এর 7-এর 2 গুণের সাথে দিয়ে আমরা পেয়েছি 3। তার মানে কি 3 থেকে যেটা বিয়োগ করব সেখানেই আমরা অ্যান্সারটা পেয়ে যাব। যেমন যদি তোমাকে বলা হয় যে 2-এর সাথে কত যোগ করলে তোমরা 3 পাবে, তাহলে 2-এর সাথে 1 যোগ করলে অবশ্যই 3 পাওয়া যাবে, কিন্তু সেই একটা কি করে পাবো আমরা? 3 থেকে 2 বিয়োগ করলেই পেয়ে যাব। ঠিক আছে, তাহলে এখানে 5-এর সাথে 2 গুণ আমরা করে নিই আগে। কোশ্চেন নাম্বার 7, 5-এর 7-এর বলেছে 2 গুণ, তাহলে 2 দিয়ে গুণ করলাম, কত পাচ্ছি? 5 দুগুণে 10 আর নিচে 7, এর নিচে কিছু নয় মানে 1 থাকে, এটা নিচে নিচে গুণ করতে হয়, ওপর ওপর গুণ করতে হয়, তাহলে 10-এর 7 পেলাম। এবার যদি আমরা নির্ণেয় সংখ্যাটি বের করতে চাই, নির্ণেয় সংখ্যা সমান হবে 3 যোগ করে পাওয়া গেছে 3, তাহলে এটা আসবে আমাদের 3 থেকে বিয়োগ করে পাবো সংখ্যাটা। এটার নিচে কিছু নয় মানে 1 রয়েছে, তাহলে 1 আর 7-এর লসাগু হবে 7। এবার এই 7কে 1 দিয়ে ভাগ করলে হবে 7 আর 3 7 হবে 21, মাইনাস 7 দিয়ে 7কে ভাগ করলে 1, 1 দিয়ে আবার 10কে গুণ, তাহলে 10 একে 10, তাহলে 21 থেকে 10 বিয়োগ করলে 11, 11/7। তো এটাকে আমরা পূর্ণও করে নিতে পারি বা এটাও রাখতে পারি। তো পূর্ণ করে নিলে 7 একে 7 1, 11 থেকে 7 বাদ দিলে 4, তাহলে 1 পূর্ণ 4-এর 7। এটাও অ্যান্সার হতে পারে অথবা এটাও অ্যান্সার হতে পারে। কোশ্চেন নাম্বার 8 বলেছে 5-এর 7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো। ঠিক আছে, 5-এর 7-এর সঙ্গে কিছু একটা গুণ করার পরে আমরা 4টা পেয়েছি, তাহলে গুণ করে পেয়েছি, তাহলে যে সংখ্যাটা বের করতে হবে সেটা কি করে পাবো? 4কে এটা দিয়ে ভাগ করে। ঠিক আছে, 4 ভাগ এটা। তাহলে আমরা ডাইরেক্ট লিখে নেব যে নির্ণেয় সংখ্যা ইকুয়াল টু 4 ভাগ 5-এর 7। ঠিক আছে, যেমন 8কে যদি আমরা 2 দিয়ে গুণ করে 16 পাই, ঠিক আছে, তাহলে কিছু একটা দিয়ে গুণ করেছি, 8কে কিছু একটা দিয়ে গুণ করে 16 পেয়েছি, তাহলে কি করে পাবো এই 2টা কি করে পাবো? 16কে 8 দিয়ে ভাগ করলে তবেই তো 2টা আসবে, এইরকম ব্যাপারটা। ঠিক আছে, তাহলে 4 ভাগ আছে, ভাগকে অবশ্যই আমরা শিখেছি যে গুণ করলে এটা উপরে চলে যাবে, এটা নিচে চলে আসবে, তাহলে 7/5 হয়ে যাবে। তাহলে 4 7 28, 28/5, এটাকে আমরা পূর্ণ করে নেব, 5 5 25, 3 নামবে, 5 পূর্ণ 3-এর 5।
কোশ্চেন নাম্বার 9, 2-এর 3, 4-এর 5, 2-এর 3 গুণ 4-এর 5, এদের মধ্যে কোনটি সবচেয়ে বড়? তো ছোট থেকে বড় বা বড় থেকে ছোট সাজানোর নিয়ম হচ্ছে নিচের সংখ্যাগুলো মানে হরগুলোকে আমাদের একই নিয়ে আসতে হবে। কিভাবে? প্রথমে লসাগু বের করতে হবে, ঠিক আছে? তো লসাগু বের করে দেখতে হবে কত আসে। তো এই তিনটে সংখ্যা দেওয়া রয়েছে, এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা আর এটা একটা সংখ্যা। তো এই তিনটের নিচে তো প্রথমে আমাদের এই কাজটা করে নিতে হবে, 4 দুগুণা 8 বাই 3 পাঁচে 15। তাহলে এর নিচে রয়েছে 15, এর নিচে 5, এর নিচে 3। তোমরা যখনই দেখবে যে কোনো একটা সিরিজে মানে 3 5 15 এর মধ্যে যদি বড় সংখ্যাটাকে বাকি দুটো দিয়ে ভাগ যায় তাহলে বড়টাই হয়ে যাবে লসাগু। লসাগু বের করার শর্টকাট নিয়ম 3 5 আর 15, দেখতে হবে যে বড়টাকে কি বাকি দুটো দিয়ে ভাগ যাচ্ছে, যদি যায় তাহলে সেই বড়টাই হয়ে যাবে লসাগু। তাহলে এখানে 15 হচ্ছে লসাগু। তাহলে আমাদের কি করতে হবে, নিচেরটাকে 15 করতে হবে। 3কে 15 করতে গেলে 5 দিয়ে গুণ করতে হয়, সেই জন্য আমরা উপরেও 5 দিয়ে গুণ করবো, 5 দুগুণা 10, 3 পাঁচে 15। এটাকেও তাই 5কে 15 করতে গেলে 3 দিয়ে গুণ করতে হবে, উপরেও 3 দিয়ে গুণ, 3 4 12 বাই 15। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সব থেকে কোন অ্যান্সারটা দিয়েছিল যে সব থেকে ছোট কোনটি, ঠিক আছে? তাহলে ছোট হয়ে যাবে আমাদের এইটা, অতএব সব থেকে ছোট 2-এর 3 গুণ 4-এর 5। পরেরটাও সেম রয়েছে, 5/2, 7/3, 5/2 গুণ 7/3, এদের মধ্যে কোনটি সবচেয়ে বড়? এখানে ছোটটা বের করতে বলেছিল, এখানে বড়টা বের করতে বলেছে। এখানে আমরা তিনটে সংখ্যা পেয়ে গেছি, এটা এটা এটা, নিচে রয়েছে 2 3 আর এটা 6, 3 দুগুণা 6, 5 সাতে 35 আসবে উপরে আর নিচে আসবে 3 দুগুণা 6। তাহলে এখানে রয়েছে 2, এখানে 3, এখানে 6। তাহলে আমরা 6কে দেখতে পাচ্ছি 3 দিয়েও ভাগ যায়, 2 দিয়েও ভাগ যায়, সেই জন্য এটা লসাগু হয়ে যাবে 6। তাহলে 2কে 6 করতে গেলে আমাদের 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানেও আমাদের 3 দিয়ে গুণ করতে হবে, 5 দুগুণা 10 বাই 3 দুগুণা 6। এখানে আমাদের 7কে নিচেরটাকে 3কে 6 করতে গেলে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানেও 2 দিয়ে গুণ করতে হবে, এটা হয়ে যাবে 7 দুগুণা 14 বাই 6, আর এটা তো রয়েছে 35 বাই 6, তাহলে সব থেকে বড় হচ্ছে 35 বাই 6, মানে এটা। অতএব সবচেয়ে বড় 5/2 গুণ 7/3। কোশ্চেন নাম্বার 11, একটি সংখ্যার 4 গুণ ও ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে সংখ্যাটি হয় 1.2-3, সংখ্যাটি কত হবে? তো এটা আমরা এক্স ধরেও করতে পারি, আবার অংশ ধরেও করতে পারি। 4 গুণ বলেছে, অর্ধেক অংশ বলেছে, দুটোকে যোগ করার পর এটা পাওয়া গেছে, সংখ্যাটি কত হবে?
তো দেখো, প্রথমে এখানে আমরা ধরে নিয়েছি যে ধরি সংখ্যাটি হচ্ছে এক অংশ, ঠিক আছে। এবার এই এক অংশের যদি 4 গুণ করি, প্রথমে বলেছে সংখ্যাটির 4 গুণ, 4 দিয়ে গুণ করে দিলাম, প্লাস বলেছে অর্ধেক অংশ, অর্ধেক মানে আমরা জানি 1-এর 2, 1-এর 2টা হচ্ছে অর্ধেক অংশ। এবার যদি আমরা এটা যোগ করি লসাগু করে, ভগ্নাংশের যোগ, 2 হবে লসাগু, 1 দিয়ে ভাগ করলে 2, 4 দুগুণা 8, 2 দিয়ে ভাগ করলে 1, 2 একে 2, আর 1 দিয়ে গুণ করলে 1, তাহলে 8 আর 1 9, 9/2। আর এদিকে আমরা যদি এটা ভেঙে নিই, এটা যোগ করলে আসবে বলেছে 1 পূর্ণ 2 3, তাহলে 3 দুগুণা এই 3 একে 3, 3 আর 2 5, 5/3, 5/3। এবার আমাদের সংখ্যাটা যেহেতু এক অংশ ধরেছি তাই আমাদের এক অংশ বের করতে হবে, এটা 9/2 অংশ রয়েছে, তাহলে এক অংশ বের করতে গেলে এটা ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ করি যদি আমরা ভাগটাকে গুণ করি তাহলে এই 2টা উপরে আসবে, 9টা নিচে আসবে, তাহলে এটা গুণ করলে 5 দুগুণে 10 আর নিচে 3 9 27, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে লিখতে হবে যে সংখ্যাটি হচ্ছে 10/27। নেক্সট কোশ্চেন, 1-এর 2 মাইনাস 1-এর 3 ভগ্নাংশটি 1-এর 2 প্লাস 1-এর 3-এর মধ্যে কতবার রয়েছে, মানে এর মধ্যে এটা বেশ কিছুবার রয়েছে, তো কতবার রয়েছে সেটা বের করতে হয় যদি, তাহলে এটা ভাগ এটা করতে হবে, মানে এটাকে এটা দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তো এটা রয়েছে যদি আমাদের বের করতে হয় তাহলে কি করতে হবে, যেটা প্লাস করবো সেটা অবশ্যই বড় হবে, বড়টাকে আমাদের ছোট দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটার যদি আমরা লসাগু 6 পাই, এটারও লসাগু 6 আসবে, 6 দিয়ে 6কে 2 দিয়ে ভাগ করলে 3 আসবে, 3 একে 3 হবে এটা, 3 দিয়ে ভাগ করলে 2 হবে, 2 একে 2 হবে এটা, 2 দিয়ে ভাগ করলে 3 হবে, 3 একে 3 মাইনাস 2, তাহলে এটা আসছে আমাদের 5/6 ভাগ আসছে আমাদের 1/6। তাহলে এখানে 5/6 ভাগ চিহ্নকে আমরা গুণ করলে 6/1, 6 6 কেটে যাবে, তাহলে এটা অ্যান্সার আসবে 5 বার।